ড্রাগন ফল আর প্রাণ 7 আপ দিয়ে একটি মজাদার ড্রিঙ্কস তৈরি করা সম্ভব। এর জন্য প্রথমে আমি একটি ড্রাগনকে ভালোভাবে কেটে নিচ্ছি। এটাকে প্রথমে চারটা টুকরো করে কেটে নিলাম এবং এটাকে খোসা থেকে আলাদা করতেছে। এরপরে এটাকে স্লাইস করে নিব, ছোট ছোট করে টুকরো করে নিব। এই গরমের সময় এই ড্রিঙ্কসটি আপনাদেরকে খুব তৃপ্তি এবং আরাম দেবে। আশা করি সকলের ভালো লাগবে। তো এইভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একটু ভালো করেই কাটবো যাতে এটার থেকে রসটা বের হয়ে আসে। এবং এর জন্য প্রয়োজন কিছু বরফের টুকরো। এটা আমি ফ্রিজে আগেই রেখেছিলাম। এখন এই কিউবগুলোকে আমি একটি কাচের গ্লাসে ঢালতেছি এবং সাথে বরফের টুকরোগুলো যোগ করে দিচ্ছে এবং আবারও কিছু পরিমাণ ড্রাগন ফল দিয়ে দিলাম। এখন এর মধ্যে প্রাণ 7 আপ দিয়ে দিচ্ছি এবং এটাতে আমি কোনো ধরনের চিনি বা কোনো মধু অ্যাড করি নাই, কারণ এটাতে যথেষ্ট পরিমাণে মিষ্টি আছে। তবে আপনারা চাইলে এটাতে মধু বা চিনি মিশিয়ে নিতে পারেন। তো ড্রাগন ফলটা মিষ্টি হওয়ার কারণে এবং 7 আপের মধ্যে চিনি থাকার কারণে আমি আর নতুন করে চিনি দিলাম না।